লেগেছে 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 আগুন, জ্বলে পুড়ে যাক, জ্বলে পুড়ে যাক। আরে ভাই, আমাদের কিমা দাল্লির অবস্থা একেবারে টাইট ফুস হয়ে গেছে, কি লেগে গেছে। বলছে আমি আর বেচুর তরফদারি করছি না, তোমরা কিন্তু ভেবো না। কিন্তু তাই বলে আমাদের লড়াই শেষের পথে ছিল, সুষ্ঠুভাবে সব হচ্ছিল, এই মেয়েটা এসে সব জল ঢেলে দিল। না, আমি আর বেচুর তরফদারি করছি না, কারণ এ যে কি উপহার দেবে তা জানা নেই। ঠিক কথা, তার মানে অলরেডি বেচু উপহার দিতে শুরু করে দিয়েছে। প্যা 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 প্যা, না সানাই বাজছে না, কিমাকে অলরেডি উপহার দিতে শুরু করে দিয়েছে। তার জন্যই তো কিমা ওই বাড়ি আর যেতে চাইছে না। আর সব থেকে বড় কথা, ওকে পুচ্ছে না। আর তার জন্য বলছে ওকে নিয়ে চিন্তা নেই, চিন্তা ওই ছোট্ট সোনাকে নিয়ে। ওর কাস্টাডি পেতে যদি প্রবলেম হয় তারপর ছেড়ে কথা বলবো না। আরে ভাই, তোর কাছে কাস্টাডি আসবে নাকি? আসবে তোর বাপ মায়ের কাছে, নয় বাপ নয় মা, কার বা দুজনের উভয়। তোর এত জ্বালা পোড়া কিসের? কে কাস্টাডি পাবে কে কাস্টাডি পাবে না? হ্যাঁ রে। তারপরে বলছে যে ডিভোর্স পেতে যদি অসুবিধা হয় তাহলে তোমাকে দেখে নেব। এই দেখ ভাই, এইটা তো তোর ভাইকে বোঝাবি যে ভাই ভাই ভাইটি, তুমি জানো না যে তোমার এরকম যদি কেচ্চা কাহিনী মার্কেটে আসে, তুমি ওই কাস্টাডি কেসেও গয়ঙ্গচ্ছ হবে আর ডিভোর্সেও গয়ঙ্গচ্ছ হবে, কারণ একই দোষে দুষ্ট হয়ে যাচ্ছ। আমরা যে এতদিন ধরে একে বলছিলাম যে তোমার কমিউনিটিতে তুমি দিয়েছিলে, পরকিয়া করি আমি, আমার ওই হাত ধরেছে, তো এখানেও তো তাই সেম জিনিস হচ্ছে। তাহলে কাস্টাডি ক্ষেত্রে দুজনেই সমান সমান জায়গায় থাকবে, তাই না? লেকচার যে মারছিলে, বাবা বুককে জড়িয়ে ধরে রেখেছে, পুরো টাই টাই ফিস। আর সব থেকে বড় কথা হচ্ছে ডিভোর্স। টিনু সুন্দরী যাতে ডিভোর্স দেয় তার জন্য বেচু প্রচুর চেষ্টা করছে, বাট টিনু দেবেনি দেবেনি দেবেনি। ওর যদি ডিভোর্স নিতে হয় ওকে নিজেকে করতে হবে, করতে হবে, করতে হবে। যাই হোক, ভীষণ এম্বারাস হয়ে গেছে আমাদের কিমা, কি করবে বুঝতে পারছে না, কিং কর্তব্য বিমূঢ়, কি করবে? ভাইয়ের হয়ে সাফাই গাইবে নাকি গাইবে না? কারণ ভাই যদি উল্টো ধামাকা দেয় তখন তো অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে ভাইয়ের হয়ে কিছু বলতে পারছে না, এখন ভাইকে ছেড়ে ভাইয়ের ছেলের জন্য ওর মন কেমন করছে। তাহলে তোর কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, সেটা কি হলো রে ভাই? ভাই পুচ্ছে না, হয়ে গেছে ফুস। শোন, নিজেকে কখনো গার্জেন ভাববি না, তুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ব্লগারের উপর নির্ভর করে নিজের চ্যানেল চালায়, যেটা আমরাও করি। এর বাইরে না তুই ওর গার্জেন, না তুই ওর কেউ লাগিস, যতই চেষ্টা করিস, বুঝলি কি না? এটা মেনে নিতে শেখ। পাত্তা না পেয়ে মাথা বনবন করে ঘুরছে।
তোকে কেন পাত্তা দেবে? তার যখন দরকার ছিল তোকে পাত্তা দিয়েছে, এখন তার দরকার নেই, তুই ফোট এখান থেকে। দিয়েছে, হ্যাঁ দরজা দেখিয়ে দিয়েছে। তাই ভাইয়ের ব্যাপারটা তো লোকের কাছে বলতে পারছিস না যে আমাকে দরজা দেখিয়ে দিয়েছে, তাই নাটক। আচ্ছা তোর এত জ্বালা ধরছে কেন? বেচু কি বাচ্চা ছেলে? 18 বছর বয়স ওর। তুই নিজের ছেলে যে 18 বছর বয়সে মানে বিয়ে করে পকান পক করেছে, 18 বছর হয়েছে কিনা তার সন্দেহ, তাকে তুই আটকাতে পারিসনি, আর তুই এসছিস বেচু, যার একটা 40 এজ একটা ছেলে যে কিনা একটু গপ্প করেছে, তুই তাকে আটকাতে এসেছিস? চল এখান দিয়ে, যত সব কি বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি জানি তোমরা আমার গলা নিয়ে বলবে, সেই জন্য না আমি ভিডিও করতে চাইছিলাম না, কারণ এই ব্যাঙের মতো গলা শুনলে তোমরা সবাই আমাকে রেস্ট নেওয়ার কথা বলবে এবং আমাকে ওষুধ, ডাক্তার এগুলোর কথা বলবে। কিন্তু অ্যাকচুয়ালি কি বলো তো, তোমরা তো জানো আমার ফ্যারেনজাইটিস আছে আর তার সঙ্গে সাইনাস আছে। আমি একদম ওয়েদার চেঞ্জ অ্যাডপ্ট করতে পারি না, আমি ঘরে বসে বসে আমার ঠান্ডা লেগে যায়, এমনই আমার অবস্থা। কারণ আমার তো চেস্টে একবার ইনফেকশন হয়েছিল, খুবই খারাপ অবস্থা হয়েছিল, সেই থেকে আমার এই প্রবলেমটা একটু বেশি হয়েছে। ছোটোবেলা থেকেই সাইনাসটা ছিল, কিন্তু এখন একদমই আমি ওয়েদার চেঞ্জ অ্যাডপ্ট করতে পারি না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজের উপর একটু অত্যাচার করলেই এরকম হয়, মানে ধরো একটু জল ঠান্ডা খেয়ে নিলাম, ঠান্ডা জলে ভালো করে স্নান করে ফেললাম, স্নান করতে দেরি করলাম, দুবার চারবার করে স্নান করলাম, বাইরে কোনো কারণে বৃষ্টি ওয়েদার সে সময় জানলা খুলে রাখলাম, এরকম কিছু হলে হয়। তো যাই হোক, সবসময় মেনটেন করা যায় না। আর আমি একটুখানি এক এক সময় বোল্ড হয়ে যাই যে না মানবো না, আর তখনই এরকম হয়। তো যাই হোক, চিন্তা করো না, আমার গলা ঠিক হয়ে যাবে। এটা একটা স্টেজ, প্রথমে গলা ভার হবে, গলা ব্যথা হবে, তারপরে গলার ভোকাল কর্ড চেঞ্জ হয়ে যাবে। তাই আমি খুব জোর দিয়ে প্রেশার দিয়ে কথা বলছি না, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। একেবারে খুব অস্বস্তি হলে ভিডিও করব না, কথা দিলাম। তবে যতক্ষণ ধরে ওই পারছি, একটু একটু পারছি, উসখুস করছে, তখন ডেফিনেটলি করব। কি মা খুব চিন্তিত, তার ভাইয়ের সঙ্গে যে কথা বলেছে কেন সেটা চারিদিকে ফোকাস করছে মেয়েটি। বেশ করেছে, বেশ করেছে। তাকে 14 বার গিয়ে তোদের ভিউয়ার্সরা গিয়ে উস্কাবে, থ্রেট দেবে, আর সে যে বেচুর সাথে কথা বলেছে সেটা কেন বলবে না? ও তো বলছে হ্যাঁ আমি বেচুর সঙ্গে আগেও কথা বলেছি আর এখনও বলছি, মাঝে মধ্যে বলি, কথা বলছি, বলেনি যে পরেও বলবো। তুই ভুলভাল কথা বলিস না। আর সব থেকে বড় কথা হচ্ছে বেচুও ওর সম্বন্ধে বলছে, ও বেচুর সম্বন্ধে বলছে, তোদের এত কিসের ফাটছে? কেন ফাটছে? খুব গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে না? হ্যাঁ, তোরা ওকে ভেবেছিলিস বেচুকে যে ও ব্রহ্মচর্য পালন করছে, হ্যাঁ সিঙ্গেল ফাদার। তোর সঙ্গে কথা বলেছিল কেন বেচু?
তুই তোর মতো মানে কি বলবো, অজাত অজাত কুজাত, তোকে বলবো অজাত কুজাত একটা অসভ্য মেয়ে ছেলে। তুই একটা অজাত কুজাত অসভ্য মেয়ে ছেলে। না, আমি কোনো জাত তুলে বলছি না, তোর মতো নোংরা মানসিকতার মানে ক্রিয়েটার এই ইউটিউব প্ল্যাটফর্মে কম আছে। তাহলে তোর সঙ্গে যখন কথা বলেছে, ওর সঙ্গে কথা বললে কিসের জ্বালা হচ্ছে? আর ও কার সাথে গল্প করেছিল, কার সাথে ওর বয়ফ্রেন্ড কে ছিল, সেটা পরের কথা। তুই কি ক্যারেক্টার ওয়াইজ ভালো নাকি? তুই নিজেরটা তো সব জানিস, তোর মার্কেটে প্রচুর বদনাম আছে, তারপরে তো তোর সঙ্গে বেচু কথা বলেছে, তাদের বাড়িতে তোকে আশ্রয় দিয়েছে, তুই গেছিস এসছিস, তাহলে তোরা তো ফাটছে কেন? তোর মতো মেয়ের সঙ্গে যদি কথা বলে বেচুর গায়ে কোনো দাগ না লাগতে পারে, তাহলে এর সাথে কথা বলেই বা বেচুর গায়ে কেন দাগ লাগবে? যদি বেচু না কিছু করে, কথা বললেই তার কিছু হয় না। তাহলে তোরা ভয় পাচ্ছিস কেন? তোরা কেন বলছিস ওকে চুপ থাকতে? কেন কেন এটা বলছিস যে চুপ থাকো, তুমি নিজের মানে মার্কেটিং করতে এসেছো? তো তুই মার্কেটিং করিসনি নিজের? তুই মার্কেটিং করিসনি? তুই বেচুদের বাড়ি ভ্যানিটি ব্যাগ নিয়ে কি করতে গেছিলিস? নিজের চ্যানেল গ্রো করতে গেছিলিস, স্বীকার করবি সেটা। তুই নিজের চ্যানেল গ্রো করতে গেছিলিস, নিজের ভিউজ কামাতে গেছিলিস, তাহলে ও কেন করবে না? তোমার যদি ইচ্ছে থাকতে পারে বেচুর বাড়িতে ভ্যানিটি ব্যাগ নিয়ে গিয়ে নিজের চ্যানেল গ্রো করা, নিজের ভিউজ বাড়ানো, টাকা ইনকাম করা, তাহলে ওর কেন থাকবে না? ও যখন দেখছে যে বেচু ওর সঙ্গে কথা বলছে, তাহলে সেটা ফায়দা নেবেই, <coughs> সরি, ওটার ফায়দা নেবেই, তো নিয়েছে। তুমি জানোয়ারগিরি করতে এসেছো যত সব। ও একেবারে মাথায় বাজ পড়েছে ওর, ও চিন্তায় গদগদ ওর ভাইয়ের ব্যাপারে। তারপর আবার বলছে না ভাইয়ের ছেলের ব্যাপারে ইন্টারেস্ট, ভাইকে বেশি পাতা দিচ্ছে না, কারণ ভাই যদি আবার উল্টো কিছু বলে, বলবেই তো। তোর ভাই তো শুনিয়ে দিয়েছে, অলরেডি শুনিয়ে দিয়েছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পাশে সে দাঁড়াবে না এবং কারোর ব্যাপারে কোনো মাথা গলাবে না, সে তার মতো সে বলে দিয়েছে। তোদের যে পুচ্ছে না পরিষ্কার বোঝা গেছে। তো বেশি লেকচার মারিস না, বেশি লেকচার মারিস না। আর তোরা যতই অপোনেন্ট পার্টির নামে দোষটা দিস, এটা যে তারা নিজেরাই গুল খিলিয়েছে পরিষ্কার। আর সব থেকে বড় কথা হচ্ছে ওই যে হনু, যে কিনা ওই মেয়েটির সম্বন্ধে কি সব বলেছে, যা যা বলেছে, যা যা ভিডিও দেখিয়েছে, সেটা হনুর আর ওর ব্যাপার। তো হনুকেও কি করবে না করবে সেটা ওর ব্যাপার। আর এই ঝিমি হনুকে কি করবে সেটা ব্যাপার, আর হনুও ঝিমিকে কি করবে না করবে ওর ব্যাপার, সেটা ওদের ব্যাপার। কিন্তু ও তো বলছে আমি বেচুর সঙ্গে কথা বলি, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, তোদের কিচ্ছু করার নেই, সব পর্দা ফাঁস।
যেটা এতদিন ধরে তোরা বিক্রি করে খাচ্ছিলিস না, যে বেচু হচ্ছে ব্রহ্মচর্য পালন করে, বেচুর কোনো চারিত্রিক দোষই নেই, বেচু কারোর সঙ্গে গপ্প করে না, বেচু শুধু বাবা মাকে সেবা করে আর বাচ্চার দিকে দেখে। তোদের ওইখানে টাই টাই ফেস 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 ফেস, বুঝতে পেরেছিস? আজকের ডেটে তোদেরই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে যেই জিনিসটা টিনু সুন্দরী করেছিল সেই সুন্দরী, সেই ব্যাপারটাই তো বেচুরও দেখা যাচ্ছে। তাহলে দোষী দুজনেই, স্বীকার কর, ভাইকে বাঁচানোর আর জায়গা নেই, কোনোভাবেই জায়গা নেই। কোথা দিয়ে বাঁচাবি ভাইকে? ভাই নিজেই বাঁচতে চায় না, তুই কি করে বাঁচাবি? কিন্তু তোর বুকে জ্বালাটা, জ্বালা লাগিছে রে, তোর প্রচুর জ্বালা লেগেছে। কেন বলতো? তার পিছনে অন্য রিজন, সেই ভাই ভাই ভাইটি নাও আমার। যাই হোক, তোর এটা হওয়ার ছিল। তোর এই মুখটা দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে তুই রেগে পরপর পরপর করছিস, তুই কিছুতেই মেনে নিতে পারছিস না বেচুর জীবনে কোনো বান্ধবী যদি এন্ট্রি নেয়। তোরা তো জ্বালা কিসের? তুই তো ডিডি, তা ডিডির এত জ্বালা কিসের? উফ কি জ্বালা। ওই জন্য বলছিল না ইন্টারেস্ট পাচ্ছি না বেচুর ব্যাপারে কথা বলতে, ইন্টারেস্ট পাচ্ছি না। দেখো বন্ধুরা, একটা কথা বলি, কোনো মেয়ের সাথে কোনো ছেলে কথা বললেই সে খারাপ হয়ে যায় না, একদম ঠিক কথা। ওই যে ঝিমি বলেছে, একদম ঠিক বলেছে, আমারও এটাই বক্তব্য। তাহলে আজকে বেচু যে এই লঘু পাপে গুরুদণ্ডটা টিনু সুন্দরীকে দিল, কেন দিল? আজকের মেয়েটা একটা ভুল করে একটা ছেলের সঙ্গে প্রথমে হাই হ্যালোই করছিল মেসেঞ্জারে, ঠিক আছে? এবার কি, ওই বাড়িতে থাকাকালীন, মানে বেচুর বউ হিসেবে ওদের বাড়িতে থাকাকালীন করেছে। কেন করেছে? নিশ্চয়ই ওর একটা গ্যাপ ছিল, সেই জায়গায় দুম করে একটা ছেলে এসে পড়েছে আর ও দুম করে তার সঙ্গে গল্প করে ফেলেছে। সেই গল্পটা কিন্তু ওর তরফ থেকে খুব একটা নোংরামি কিছু ছিল না, সেটা ছেলেটির তরফ থেকে ছিল। সেখানে ও সেটাকে প্রশ্রয় দিয়ে ফেলেছে, ভুল করেছে। তার জন্য কেউ সংসার ভাঙিয়ে ফেলে? আজকের বেচু যেটা করলো, সংসারটা ভেঙে পড়লো শুধুমাত্র পয়সার জন্য। হ্যাঁ, একটা বাচ্চাকে তার মায়ের থেকে আলাদা করলো, সংসারটা চূর্ণ বিচূর্ণ করলো, কি লাভ হলো বেচু? কদিন পয়সা কামাতে পারলি? এই 1.5 বছর ধরে নিজেকে তলিয়ে ফেললি, নিজের বাড়ির ঘরের লক্ষ্মীকে তাড়িয়ে নিজের অবস্থাটা কোথায় করেছিস দেখেছিস? হ্যাঁ, দুদিন আপুরা তোকে হেভি হেল্প করেছে, তুইও একেবারে স্বপ্ন পূরণের বাইক কিনে, ফার্নিচার কিনে, বড় বাংলো বাড়ি করে বিশাল করেছিস। তারপর কি ওই বাংলোতে কেউ, মানে কি বলবো, দেখতে পাচ্ছিস না, লক্ষ্মী নেই। দিনের পর দিন মাটা অসুস্থ হয়ে পড়ছে, নিজেরও প্রেশার পড়ছে। একটা বাচ্চা মানুষ করা কি চারটিখানি ব্যাপার?
তার মায়ের থেকে তাকে মিথ্যা কথা বলে ডিটাচ করে রেখেছিস। কি লাভ হলো? সুখে সংসার করা যেত না? একটা মানুষের দ্বারা একটা ভুল হয়েছে, তাকে সালিশি ডবায় ডেকে নিয়ে গেছিস, তার মা বাবাকে বলে ব্যাপারটা ডিসমিস করে কদিন দেখতিস, একটু সহ্য করতিস, সব ঠিক হয়ে যেত। কিন্তু না, তুই মনে করলি এই আমার সুযোগ, সোশ্যাল মিডিয়ায় ওকে একেবারে ল্যাংটো করে বেচবো আর আমি মাল কামাবো, পয়সা পয়সা। কি হলো লাভ? যাকে একেবারে পিষে শেষ করতে চেয়েছিলিস, দেখ আজকে সে কোথায়। এটাই হয় রে জীবনে, এটাই হয়। শেখ যে রিয়েলাইজেশন হয়নি তোর যে কিভাবে মেয়েটাকে তুই নষ্ট করতে চেয়েছিলিস আর কিভাবে মেয়েটা সার্ভাইভ করছে, দেখার মতো। 1.5 বছরে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আর তুই কিভাবে তুলেছিস। না, লাখ লাখ ভিউজ শুধু বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে নিজের মতো করে সেলফ সাফিসিয়েন্ট হচ্ছে, কত ম্যাচিওর হয়েছে, কত ওই মেয়েটা কত বোকা ইনোসেন্ট টাইপের ছিল, এই 1-1.5 বছরে প্রচুর পরিণত হয়েছে। ওর পরের জীবনটা ও আরও সুন্দর করে ফেলতে পারবে। কেন বলতো? এই ম্যাচুরিটিটার ওর অভাব ছিল, ভীষণই ইনোসেন্ট, বোকা বা তোর উপর ডিপেন্ডেন্ট ছিল। কি করলি তাকে? কি করলি? সমাজের বুকে নোংরা প্রমাণ করে দিয়ে তাকে তাড়িয়ে দিলি। কি লাভ হলো? সে সার্ভাইভ করতে শিখে গেল। হ্যাঁ, ভুল করেছে, ভুলের জায়গা থেকেই শিখেছে, কিন্তু শিখতে হয়েছে। আজকে দেখ প্রমোশনাল শ্যুটগুলো পাচ্ছে, করছে, নিজে অ্যাক্টিভ হচ্ছে, মা বাবা কত সাপোর্ট করছে। আর তোর দেখ কি অবস্থা, এমন একটা মানে মুখোশ তৈরি করেছিস যে আজকে নিজের জীবনে কারোর সঙ্গে কথা বলবি তাতেও নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে তোর পারমিশন নিতে হবে, ভিউয়ার্সরা নাকি তোকে চোখ রাঙাবে। ভাবতে পারছিস? নিজের সুতো কারোর হাতে দিয়ে দিয়েছিস। আর এইখানে টিনার থেকে দেখে শেখ, টিনা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে নিজের সুতো দেয়নি, একদম না, দেবেও না। কোনো ভিউয়ার্সদের হাতে নিজের কন্ট্রোল পাওয়ার দেয়নি। হ্যাঁ, সবাই ওকে ভালোবাসে, সবাই ওকে সাপোর্ট করে, কিন্তু কারোর হাতেও সুতো রাখেনি, নিজের সুতো নিজের কাছে রেখেছে। এটাই হচ্ছে নিজের পাওয়ার। আর তুই সবার কাছে এমন ধেরিয়ে ছেড়িয়ে রেখেছিস নিজের ইমেজ ক্লিন করবার জন্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোর ব্লগের উপর নির্ভর করে চলে, তারা তোকে হুমকাচ্ছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে, পাওয়ার দেখাচ্ছে, এই করবো না সেই করবো না। তোর ভিউয়ার্সরা গিয়ে তোকে লেকচার মেরে যাচ্ছে সেই লেভেলের। ভিউয়ার্সরা নিশ্চয়ই কিছু বলবে, ভুল দেখলেও বলবে, ঠিক দেখলেও বলবে, কিন্তু তোকে তো পুরো ডমিনেট করছে। ভাবতে পারছিস? তোর পার্সোনাল লাইফ ওরা চালনা করবে, ঠিক করছে। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে যে তোর এই মানে বোধ বুদ্ধিটা নেই যে কিভাবে নিজেকে স্পয়েল করলি, শুধুমাত্র কি ভালো মানুষই দেখাতে গিয়ে।
খুব ভালো হয়েছে, তোর জন্য এটাই উপযুক্ত শিক্ষা। আর তোর দিদিরা, ওদের থোতা মুখ ভোতা হয়ে গেলেও লজ্জা নেই, সব কটা নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে সব কটা। আমি তো বলবো একদম, একটা বাচ্চা মেয়ের পিছনে যেভাবে লেগেছিল, হ্যাঁ সে বিয়ে হয়ে গেছে, তার একটা বাচ্চা হয়ে গেছে, তার মানে কি সে বুড়ি হয়ে গেছে? হ্যাঁ, আমাদের অনেকের ঘরে ওই 21 22 23 24-এর ছেলে পুলে রয়েছে, তা আমরা জানি না তাদেরকে কিভাবে ট্রিট করতে হয়। আর অন্য লোকের মেয়ে, সে যেহেতু বিয়ে হয়ে গেছে, বাচ্চা ফায়দা করে দিয়েছে, সে বুড়ি হয়ে গেছে, তাকে সমস্ত কিছু শেখাতে ব্যস্ত হয়ে গেছে বুড়ি ধাবড়িগুলো। কিরে, ওই বুড়ো আধ বুড়ো ভাইটাকে এবার কি করবি? কুরকুরুনি পুরপুরুনি উঠলে তোরা কি চুলকানিগুলো মিটিয়ে দিবি? দিবি না তো, তোর চুলকুনি মিটানির দরকার আছে তো গল্প করার। হ্যাঁ, এবার কি করবি? খুব না, এইবার এরা বলবে প্ল্যানিং প্লটিং করে ওই ঝিমিকে ওই দিকের কন্টেন্ট ক্রিয়েটাররা নিয়ে এসেছে, ওই জন্য ওই কথা বলছে। ও সব প্ল্যানিং ভাইকে বদনাম করার জন্য। বুঝলুম বুঝলুম, ঝিমিকে নয় বদনাম করবার জন্য নিয়ে এসেছে, বুঝলুম। তোর ভাই তো ঝিমিকে চুলকাচ্ছে, বলছে আমার ঝিমির সঙ্গে কথা মানে সাপোর্ট করছে। তো তোরা তো নিজেরা দেখতে পাচ্ছিস, তাহলে ও কেন সাপোর্ট করছে? ঝিমিকে নয় এই দিকের লোকেরা নিয়ে হায়ার করে ওকে নিয়ে এসেছে, তোর ভাই কেন সাপোর্ট করছে বলতো? কোনো উত্তর নেই। তোরাও সবটা জানিস, সবটা বুঝতে পারছিস। আর কত লোকাবি, পুরো পদু ন্যাংটা মাথায় ঘোমটা, ই পদু ন্যাংটা মাথায় ঘোমটা, পদু ন্যাংটা মাথায় ঘোমটা হয়ে গেছে তোদের, কিচ্ছু করার নেই। মানে তোর ভাইয়ের তাই হয়ে গেছে, আর তোরা তাই ঢাকার চেষ্টা করছিস, কিচ্ছু করতে পারবি না, কোনো লাভ নেই, বুঝলি না? বেচুদার কোনো অসুবিধা নেই তো, বেচুদা পরিষ্কার বলেছে ডেসপারেট ম্যান। বেচুদার কোনো ব্যাপার নেই, গল্প করতেই পারে, বন্ধু থাকতেই পারে। বন্ধু থাকা কিসের দোষের রে? কিসের দোষের? ওরা কি বলেছে আমি ইন্টুগুলুগুলু করেছি? তোরা এত মাথা খারাপ করছিস কেন? কিসের জ্বলছে, কিসের জ্বলছে তোদের? কিমার একটু বেশিই জ্বলছে, খুব কষ্ট পেয়েছে। কেন বুঝতে পারছো না? আরে ওর বাড়িতে যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে। যাই হোক শোনো, ওই যে ঝিমি যেখানে ব্যায়ামটা দেখাচ্ছিল সেখানে দেখেছো কি সুন্দর ওয়ার্ড্রপ রয়েছে আর কি সুন্দর খাট রয়েছে, দারুণ খাট কিন্তু। এখানে একজন কমেন্ট করেছে, ভাই যখন তুমি রোজগেরে ছিলে তখন তোমার ঘরের ছিরি ওরকম ভাড়া ঘরগুলো কি অখাদ্য ছিল আর কি, মানে অবস্থাপন্ন নয়। আর আজকে তুমি এখন বেরোজগেরে আর তুমি এত সুন্দর ঘরে থাকছো, সত্যি কথা এটা কিন্তু ভাবার বিষয়। যখন রোজগার করতো তখন ওরকম ঘর, আর এখন বেরোজগেরে এত সুন্দর ঘর, বেশ সুন্দর করা কিন্তু ফার্নিশড ঘরটা, মানে পুরো ওয়ার্ড্রপ দেয়াল জুড়ে, আর কি সুন্দর খাট। কি অনেকে বলছে এটা বেচু সিক্রেট রুম, না সেটা আমি কি করে বলবো, বেচু সিক্রেট রুম তো আমরা দেখিনি, এটা আমরা বলতে পারি না। কিন্তু সুন্দর ঘর, বেশ সুন্দর, পুরো এক্সপেন্সিভ মনে হচ্ছে। হ্যাঁ এটা কিন্তু ভাবো, চিন্তা করো, কোথায় এটা, কোথায় জিমি, কোথায় থাকো তুমি? যাই হোক, যদি বেরোজগারে হয়ে এত সুন্দর একটা ঘরে থাকা যায়, তার থেকে আর বড় কি আছে জিনিস? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ভগবান যা করে মঙ্গলের জন্য, যা হচ্ছে ভালোর জন্য। আমি তোমাদেরকে সবাইকে বলেছিলাম ধৈর্য ধরো, সব ভালো হবে, সব জিনিসের মধ্যে পজিটিভিটি রয়েছে। এখন যেটা আমাদের মনে হচ্ছে খালি চোখে যে কি হলো, কি হচ্ছে কি, আজকের ডেটে সেইগুলোই দেখো। দুর্দান্ত দুর্দান্ত, ফাটাইয়া দিচ্ছে ভগবান। আর কিমার মুখে পড়ছে ধবাস ধবাস ধাবাস। ও কিছু বলছে, আমার রাগে গড় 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 করছে। আরে তোর রাগের কে ধার ধারে ভাই? তোর ভাই তোকে পুচ্ছে না, এটাই আলটিমেটাম কথা। তো যাই হোক বন্ধুরা, আমি তো খুব মজা নিচ্ছি, তোমরাও মজা নাও। হ্যাঁ, কিমার এই অবস্থা দেখে মজা লো লো লো, মজা লো লো লো, তো মজা নাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। Love you all.